আপনার বাসায় একা একা কিছু করতে ভালো লাগতেছে না, পাহাড়ে যান। আপনার মন খারাপ, এরকম পাহাড়ে আসেন। আপনার বন্ধু বান্ধব নাই, একা একা বাইক নিয়ে এরকম পাহাড়ে চলে আসেন। আপনার অফিস নাই, বন্ধের দিন এরকম রাস্তায় পাহাড়ে চলে আসেন। আপনার যদি পারিবারিকভাবে কোনো ঝামেলা থাকে, কোনো কিছুই করতে ভালো লাগে না, এরকম সুন্দর পাহাড়ি রাস্তায় চলে আসেন। আসলে মন ভালো করার ওষুধ কিন্তু একটা বাইক আর এত সুন্দর পাহাড়ি রাস্তা। আপনার কোনো কিছু করা লাগবে না, আপনার কোনো সঙ্গীও লাগবে না এইসব এলাকায় আসতে। এটা হচ্ছে বিএমএ এলাকা। এখানে আসলে আপনি পাহাড়, লেক, প্রকৃতি সব কিছু এখানে পাবেন। আর এখানে আপনার বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে, এনজয় করতে পারবেন। তো যেটা বলতেছিলাম, আপনার মন খারাপের ওষুধ আপনার এই প্রকৃতি এবং পাহাড় এবং পাহাড়ি রাস্তা। যদি একটা বাইক থাকে চলে আসুন, আর যাদের বাইক নাই কমেন্ট করে জানাবেন, নেক্সট টাইম আসলে অবশ্যই আপনাদেরকে আমি নিয়ে আসবো। এখনও সময় আছে, যারা এই রাস্তায় আসেন নাই, এনজয় করেন নাই, চলে আসুন। আশা করছি আপনাদের এই প্রকৃতি, পাহাড় আর আপনার বাইক কখনো নিরাশ করবে না।